অথবা ফেরেস্তা জবাব দিয়ে দিচ্ছে অথবা সময় জবাব দিবে আর না হয় আমি আল্লাহ সকল প্রশ্নের জবাব দিয়ে দেওয়ার জন্য প্রস্তুত কোন ঠিক না এই জন্য আমরা সকল কাজে সকল কাজে একমাত্র ভরসা করব কার উপরে আরো জুড়ে বলেন কার উপরে ভেতা পেয়েছেন মনে কষ্ট লেগেছে কেউ আপনাকে আঘাত করেছে কাউকে বলবার দরকার নাই হাসি মুখে চলে যান গভীর রাত্রে আল্লাহর কদমে শেষ পড়ে যান আল্লাহ বলেছেন বান্দারে দুনিয়ার মানুষ ঘুমিয়ে গিয়েছে তুমি এখন পর্যন্ত ঘুমাওনি আল্লাহ আমি তো ঘুমাই না তোমার সঙ্গে কথা বলার জন্য আমার মনের ব্যথা বলবার মতো জায়গা তো আর কোথাও নাই কেউ আমার কথা শুনবে না এই জন্যে আমি গভীর রাত্রে তোমাকে বলতে চাই আল্লাহ রব্বুল ইজ্জত ওয়াল জালাল বললেন বান্দা তুমি আমাকে বললা আমি কথা দিলাম কথা দিলাম এই দুনিয়ার জমিনে তোমার সব গুলা দিলের কষ্ট দূর করে আমি আল্লাহ তোমাকে আমার কলিজার টুকরা বন্ধু বানাইয়া দিতে আমি আল্লাহ এক মিনিট দেরি হয় না বলেন সুবহানাল্লাহ এই জন্য আল্লাহর پیغمبر আখেরি জামানার নবী সরকারে कायनात दो जहन्नर सरदार নবী الرحমত जनाबे मोहम्मद रसूलुल्लाह sallallahu alaihi wasallam জানিয়ে দিয়েছেন ও দুনিয়াবাসী দুনিয়ার জমিনে তোমরা যখন চলবা ন্যায়ের উপরে প্রতিষ্ঠিত থাকবা আল্লাহ রব্বুল জেত জালাল জানিয়ে দিয়েছেন আমাকে জানিয়ে দিয়েছেন তোমরা যদি ন্যায়ের উপরে প্রতিষ্ঠিত থাকো আমানত রক্ষা করো আল্লাহ বলছেন গোটা দুনিয়া তোমাদের বিরুদ্ধে চলে যেতে পারে হাসব আল্লাহ রাবুল ইজ্জত বল জালাল বলে দিয়েছেন বান্দারে আমার আল্লাহ তোমাদের জন্য এই দুনিয়ার জমিনে যথেষ্ট কম সুবহান আল্লাহ রাবুল ইজ্জত বল জালাল বললেন বান্দা দুনিয়ার জমিনে চলবার পথে আমানত রক্ষা করে যদি চলতে পারো ইনসাফ রক্ষা করে যদি চলতে পারো হক রক্ষা করে যদি চলতে পারো হালাল কে হালাম মনে হালাল কে হালাল মনে করো হারাম কে হারাম মনে করো ইনসাফের উপরে যদি নিজে চলো নিজের পরিবারকে চলাও ইস্তেকামতের উপরে থাকো আল্লাহ জালাল জানিয়ে দিয়েছেন বান্দারে চলবার পথে তোমার ভুল হয়ে যেতে পারে মাঝে মাঝে অন্যায় হয়ে যেতে পারে বান্দা তুমি যে নেক কাজগুলো করে যাও ওই নেক কাজের বিনিময়ে আমি আল্লাহ তোমাকে মাফের ওয়াদা দিয়ে দিলাম এই জন্য আমার বন্ধুগণ জীবনে যত ভালো কাজ করেন আমি অনেকবার বলে দিয়েছি ছোট্ট একটা আমল ছোট্ট এক সেকেন্ডের একটা আমল হলেও আপনি স্পেশালি করবেন পৃথিবীর কেউ জানবে না আপনি একটা স্পেশাল আমল করবেন পৃথিবীর কেউ জানবে না এভাবে আপনি একটা আমল করবেন কাউকে না জানাইয়া আপনি আপনার জীবনে ধারাবাহিকভাবে একটা ছোট্ট ভালো কাজ সব সময় করে যাবেন আর ওই বালকস্থ একমাত্র করবেন, আল্লাহকে সন্তুষ্ট করবার জন্য আল্লাহ রাব্বুল عز কল জালাল বলছেন বান্দা যখন আমার কোন বান্দা শুধুমাত্র কেবলমাত্র আমি আল্লাহকে সন্তুষ্ট করবার জন্য ছুট্ট থেকে ছুট্ট কোন নেক আমল করবে একমাত্র আমি আল্লাহর জন্য আর এই আমলের পরে যদি আমার বান্দা হাত উঠাইয়া দোয়া করে বান্দা হাত উঠাবার আগে আগে তার দিলের সব মাকাসে আমি আল্লাহ পুরা করে দেই পড়েন এজন্য আমরা এখানে যারা আছি আমরা চাইলে ছোট থেকে ছোট একটা নে কামল করতে পারি না পারি না ছোট কোন নে কামল আমরা করতে পারি এই জন্য চব্বিশ ঘন্টার ভিতরে চিন্তা করবেন ও বান্দা ও ভাই আপনাকে বলতেছি আবার শুনেন আবার শোনেন দুনিয়ার জমিনে কেউ থাকবো না সবাই কবরে চলে যাব যাওয়ার সময় নিয়ে যাওয়ার মতো করে দুনিয়ার জমিনে কিছুই নাই এই দুনিয়ার থেকে নিয়ে যাওয়ার মতো কিছুই নাই শুধুমাত্র কেবলমাত্র আপনাকে আমাকে দুনিয়ার জমিন থেকে খালি হাতে বিদায় নিতে হবে দুনিয়ার জমিনে কিছু নিকামল করে যেতে হবে আমল যদি করে যাই এই আমাকে আপনাকে নেয়ের দিন বাছাইয়া দিবে আল্লাহ আল্লাহর জালাল বলছেন বান্দারে কেউ হাজার শত কোটি টাকা দান করে হয়তো আমাকে সন্তুষ্ট করতে পারবে না কিন্তু বান্দা তোমার সরিষার দানা পরিমাণ নেক আমলের মাধ্যমে আমি আল্লাহ খুশি হয়ে যেতে পারি কণ্ঠ কিনা এই জন্যে আমার বন্ধুগান আপনাদেরকে বলতে চাই এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে এইবারে বিশ্বকাপ ঘন্টার পর ঘন্টা খেলা দেখেছেন আপনার কষ্ট হয় নাই আপনার দুটা পা জড়াইয়া বলে দিলাম আপনি দুনিয়ার সাধারণ খেলা দেখবার জন্য ঘন্টার পর ঘন্টা দাঁড়িয়ে থাকতে পারলেন আপনি যতক্ষণ খেলা দেখবার জন্য দাঁড়িয়েছিলেন মনোযোগ দিয়ে দেখেছিলেন ওই সময় ওই তখন সময় যদি আপনি মনোযোগ দিয়া আল্লাহর কদমে সেজদায় পড়ে যান আমার মন বলছে আমার মন বলছে আল্লাহ আমাকে আপনাকে ক্ষমা করে তার ওলি বানায়া দিবে কোন থেকে না আমরা খেলার মধ্যে যে মনোযোগ দেই আমরা দাঁড়িয়ে দাঁড়িয়ে যে বাহাবার মনোযোগ দিই এতtoken সময় যদি আমরা সেজদায়ে কাটাইয়া দেই আমার মন বলছে আল্লাহ আমাদেরকে maaf না দিয়ে পারবেন না এই জন্য আমার বন্ধুগণ আল্লাহকে ভালো করে চিনেন আল্লাহর কদমে সেজদায়ে পড়ে যান হযরতে মুসা ইসলামের সঙ্গে একবার হযরতে আদম আলাইহিস সালামের দেখা হইল মুসা ইসলাম আদম আলাইহিস সালামকে জিজ্ঞেস করেন আব্বা আপনি তো আমাদের বাপ বলে হ্যাঁ সমস্যা কি বলে আপনি কেমন ভাবতো দেখেন কেমন স্টে বললাম আমি কি করছি কই জান্নাতে এত ফল ফ্রুটস থাকতে এত খাবার থাকতে কি জান্নাত রাখছে আল্লাহ বানাইয়া এত কিছু থাকতে আপনি যেটা আল্লাহ নিষেধ করছে এটা খাইয়ে গেলেন কেন আপনি কি আর কিছু পান নাই খাওয়ার দেখেন কেমন খেলো হাবরি জিগা কই এত এত খাবার জান্নাতে পড়ে রইছে হাজার কোটি কোটি বছর খাইলেও শেষ হইতো না আপনি এত কিছু রাইখা উঠে খাইতে গেছেন বাপ বলতেছেন আমি যেটা খাইছি এটা তুমি জানলা কেন তুমি কি আমার আগে ছিল নাকি আগে না থাকলে কি আমি যখন আসি তুমি এটা খাইছো আর এই দুনিয়া আমাদের কাহিনী এত কষ্ট কষ্ট দিচ্ছ আর যুগে যুগে ফেরাও নাইছে আমাদেরকে ডিস্টার্ব করে এই যে তুমি যদি ফল না খাইতা আমারে আশা লাগতো না আর ফেরাউনের হাতে পিঠা খাইতে না আল্লাহু اکبر না তুমি এই ভুল করছো ফল খাইছো আর আমারে দুনিয়াশা লাগছে আর এখন ফেরাউন আমারে đuড়া আর যুগে যুগে তোমার এই ছেলেরা মেয়েরা পৃথিবীতে আইসা যুগে যুগে যুগের ফেরাউনের পিছনে পড়ছে আর যুগের ফেরাউন তাদেরকে কষ্ট দেয় ঠিক ঠিক বলেন সব যুগে কিন্তু ফেরাউন আছে না নাই মুসার যুগে ফেরাউন ছিল ফেরাউন তার নাম না ফেরাউন उपाधि এজন্য যুগে যুগে ফেরাউন থাকে মুসা বলতেছেন সব যুগে ফেরাউনি তো মানুষকে কষ্ট দে তুমি কাজ করতে গেছো কেন আব্বা ঠিক আছে আমার কথা বুঝতেছেন আপনারা আচ্ছা আমার বন্ধুগণ বাদশা ফেরাউন হযরত মুসা ইসলামকে কষ্ট দিয়েছে দেয় নাই দেয় নাই দেয় নাই দিয়েছে এক পর্যায়ে মুসল ইসলাম বলছেন আব্বা এটা কাজটা ঠিক হইল না তোমার আদম ইসলাম বলেন বাবা তুমি এই কথাটা কই পাইছ যে আমি এটা খাইছি কেন পাইমো না আমি তো তাওরাতে পাইছি কোথায় পাইছি আমার কিতাব আমার কাছে নাজিল হয়েছে আমি জানবো না কেন আল্লাহ এখানে লিখে দিছি আদম ইসলাম বললেন বাবা আচ্ছা তাও লেখা হয়েছে কোন দিন তোমার জন্মের পঞ্চাশ হাজার বছর আগে আদম ইসলাম বললেন তাহলে আমি পঞ্চাশ হাজার বছর পরে পল খাইয়া ভুল করছি আর তোমার কিতাবে পঞ্চাশ হাজার বছর আল্লাহ লেখে ভুল করেনি। নেই আমি যে খাইলাম পঞ্চাশ হাজার বছর পরে রবিটা পঞ্চাশ হাজার বছর আগে লেখলো কেন মুসা কথাও তো ঠিক চিন্তা করলাম আদম বলতেন বাবা শোনো ছেলে হইলে এত ভাব দৈর না আমি যদি না খাইতাম তাহলে তুমি নবী হইতা না আমার সাথে কথা বলতে পারতাম না আল্লাহ আকবর বললেন না আমি যদি না খাইতাম তুমি দুনিয়ায় আসতে পারতাম না নবী মুসা হইতে পারতাম তো বাবার সব ছেলে কিন্তু সমান হয় না যারা ওই যে দুই নম্বর ছেলেটারে কি কোন আপনারা মেজো মেজো এটা একটু একটু টাইট হয় হয় আর বড় যেটা হয় বুদ্ধি বেশি থাকে জ্ঞান বেশি থাকে কিন্তু কথা কয় কম ঠিক না তো মুসাল ইসলাম হচ্ছেন আদমা ছেলে থেরা থেরা বাঁকা ছেলে তো কেমন বাঁকা দেখেন কথা কথা চলে আসলো হজরত রসুল ফা ইসলাম যদি ম্যারাজে যান প্রথম আসমানে তো দেখা হইলো আদমের সাথে তো তিনি বললেন বাবা আসছো হালান সাহলান মার হাবান যাও সব আসমানে দেখা হইলো সব ষষ্ঠ আসমানি গিয়ে মুসার সঙ্গে দেখা মুসা সালাম দিলেন দিয়া কথাবার্তা বললেন চলে যেতেছেন যাওয়ার সময় মুসুল ইসলাম আল্লাহ কাল্লা এটা কোন ইনসাফ হইল আমার কত পরে এসে আমার আগে চলে যাইতেছে উপরে রসুল ইসলাম হজরতে জিবরিল আমিন কে জিজ্ঞেস করছেন জিবরাই এই কথাটা বলে কে কত বড় বেদবের মতো কথা বলতেছে যে আল্লাহর সাথে কথা বলতেছে যে এত পরে আইসে আমার আগে উপরে চলে যায় আমি এত দিন ধরে যাইতে পারলাম না জিবরিল আমিন বলছেন পয়গম্বর এটা মুসা আপনার ভাই কথা কি এভাবেই কয় কর ভাষাটা এভাবে এটা আল্লাহ বুঝেন ওর কথা ধরেন না আল্লাহ সুবহানাল্লাহ বললেন না ও এভাবেই

সালামে স্টেট থাকবার পরেও যে কথা বলে বাপকেও ছাড়েননি তিনি তার ইনসাফের উল্টা চলেননি আর ফেরাউন ক্ষমতা পেয়ে সম্পত্তি পে প্রভাব পে দুনিয়ার জমিনে অস্তিত্ব পেয়ে সে আল্লাহ পাককে চিনতে পারেনি কথা বলেন সে আল্লাহ পাককে চিনতে পারেনি তার টাকার অভাব ছিল না সম্পত্তির অভাব ছিল না সব ছিল কিন্তু চিনতে পারেনি কাকে আর মুসা আলাইহিস সালাম আল্লাহকে চিনতেন বাড়ি ছিল না ঘর ছিল না এই এমন কি নিজের বাড়ি ছেড়ে গিয়েছেন মাদিয়ান বা মাদাইন ওখানে গিয়ে শোয়াই বিয়ে করেছেন দীর্ঘদিন শ্বশুরের বক্রি রেখালি করছেন বকরি রেখালির বিনিময়ে একটা মেয়ের বিয়ে করছেন ওখান থেকে আবার নিজে আসছেন দরজ ধরবার কারণে ইস্তেকামত ইমানের উপরে থাকবার কারণে ইস্তেকামত ন্যায়ের উপরে থাকবার কারণে ইস্তেকামত সাক্ষীর উপরে থাকবার কারণে আল্লাহ এই বক্রি রাখাল মুসাকেও শ্বশুরের বকরি চড়াইত এই মুসাকে আবার ফেরাইয়া ফেরাউন উপরে বিজয় দান করে মুসাকে আল্লাহ নবী এবং রসুল বানাইয়া দিয়েছেন বুঝতে চাইলাম ইস্তেকামতের কি দাম এই জন্য আমার মুসলমান বন্ধুগণ ইস্তেকামত যদি রাখেন দুনিয়ার জমিনে আপনি যদি দ্বীনের উপরে চলেন ইস্তেকামত যদি রাখেন দুনিয়ার মধ্যে চলবার সময় আল্লাহ পাক রব্বুল ইজ্জত ওয়াল জালাল এই প্রভাব টুকুন পয়দা করে দিবেন আপনার সন্তানদের মধ্যে আপনি যদি ভালো মানুষ হন আপনি যদি ভালো কাজ করেন আপনি যদি আচরণ করেন এর প্রভাব কিন্তু আপনার সন্তানের পড়ে যাবে এই জন্য আপনাকে আমাকে ভালো মানুষ লাগবে সন্তান জন্ম নেওয়ার পরে বাপ যেই কাজগুলো করবে সেই কাজের প্রভাব কিন্তু সন্তানের উপরে পড়ে যায় আর সন্তান জন্ম নেওয়ার আগে মায়ের পেটে তাকাকালীন সময় সন্তান মাব যেই কাজগুলা করবে সন্তানদের উপরে প্রভাব পড়ে যায় এই জন্য আমার মুসলমান বন্ধগণ দুনিয়ার জবে আল্লাহর রাস্তায় আবার বলছি আপনি আপনার সন্তানদের কে দুনিয়ার মার্কেটে ঘুরতে যান পৃথিবীর সব জায়গা ঘুরতে যান HOLIDAY আপনি পৃথিবীর কত জায়গা বাচ্চাদের স্কুল বন্ধ ঘুরতে নিয়ে যান কেন আপনি বাচ্চাদেরকে মসজিদ নিয়ে আসেন না নামাজ পড়তে নিয়ে আসেন না মুরব্বি ও কলিজা টুকরা অভিভাবক আপনি কেন আপনার সন্তানদেরকে আল্লাহর গড় চিনাচ্ছেন না আপনি কেন কাছে বসে আপনার বাচ্চার সঙ্গে রসুলের জিন্দিগির গল্প করতেছেন না আমার শিশু নবী কেমন ছিলেন আপনি কেন আপনার বাচ্চাদেরকে বলতেছেন না সাহা কেরাম কেমন ছিলেন আপনি কেন আপনার বাচ্চাদেরকে বলতেছেন না আপনার বাচ্চার দিলের ভিতরে মনে রাখবেন আল্লাহ রব জালাল বলে দিয়েছেন আপনি আপনার বাচ্চার ভিতরে একজনের চরিত্র ঢুকাইয়া দেন তিনি হলেন আল্লাহ বলেন এই পৃথিবীতে গোটা পৃথিবীর মানুষের উত্তম চরিত্র একত্রিত করলে যা হবে তার চাইতে আমার নবীর চরিত্র শ্রেষ্ঠ আল্লাহ রব জালাল বললেন সকল নবীদের শ্রেষ্ঠ গুণ যা আছে সকল রসুলদের উত্তম চরিত্র যা আছে তা একত্রিত করে আমার নবীর চরিত্র একত্রিত করেছি তোমরা সেই নবীর চরিত্রকে গ্রহণ করো এই জন্য বন্ধুগণ ভালো করে মনে রাখবেন কাউকে আঘাত করে কাউকে পিটাইয়া জবরদস্তি করে দিন শিখানো যাবে না আমি আপনাদেরকে আপনারা আমাকে পিটাইলে দিন শিখাতে পারবেন না পিটিয়ে পিটিয়ে মেরে ফেলতে পারবেন দিন বুঝাতে পারবেন না এই জন্যে কেউ কাউকে হেদায়ত দিতে পারবে না পুরা কোরআনকে গুলিয়ে যদি পানির মধ্যে গুলিয়ে শরবত বানাইয়া কাউকে খাইয়ে দেওয়া হয় হেদায়ত দেওয়া যাবে না রব বলেছেন লাস্তা আলাইহিম বিমুসাইতিত আপনি দারোগা আপনি এমন কেউ না যে কাউকে পিটিয়ে হেদায়ত দিবেন তাইলে বুঝা গেল কাউকে ভয় দেখাইয়া কাউকে পিটায়া দুনিয়ার জমিনে হেদায়েত দেওয়া যাবে না আবার আল্লাহ বলেছেন আপনি এমন কোন প্রেমিক না যে প্রেম ভালোবাসা দিয়ে محبت দিয়ে হেদায়েত দিতে পারবেন আল্লাহ বলেছেন ইন্নাকা লা তাহদিমান আহাবাবা আপনি ভালোবাসলেই কাউকে হেদায়েত দিতে পারবেন না তাহলে আমার আপনার কাজ হলো বুঝাইয়া দেওয়া আর হেদায়েতের একমাত্র মালিক হলেন আল্লাহ হিদায়াতের মালিক কে আল্লাহ আর জোরে বলেন কে এজন্য হেদায়েতের পথে আমাদেরকে চলে লাগবে এই দুনিয়ার জমিনে একজন বুজুরগো আল্লাহর ওলি আব্দুল কাদের জিলানী রাহমাতুল্লাহি আলাইহী দুনিয়ার জমিনে মানুষ নাম চিনে নাই নাম শুনে নাই এমন মানুষ বড় কম পাওয়া যাবে আবদুল কাদের জিলানি রহমতুল্লাহ আলী যখন আস্তে আস্তে চার পাঁচ বৎসরের হয়ে গেলেন একটু একটু বড় হয়ে গেলেন আবদুল কাদের জিলানি রহমতুল্লাহ আলাই এর মার ইচ্ছা ছিল আমার সন্তানটা কোরআনের হাফেজ হবে আমার সন্তানটা ভালো মানুষ হবে আমার সন্তানটা আল্লাহওয়ালা হবে আমার সন্তানটা আল্লাহকে চিনবে এই জন্যে আব্দুল কাদের জিলানি রহমতুল্লাহ আলাই এর মা আব্দুল কাদের জিলানী রাহমাতুল্লাহি আলাইহির সঙ্গে নিলেন আর তিনি পৌঁছে গেলেন একটা মক্তবে পৌঁছে গেলেন মক্তবে গিয়ে মক্তবের টিচারকে বললেন হুজুরকে বলেন উস্তাদজি আমি আপনার কাছে আমার বাচ্চাটাকে আমানত দিয়ে গেলাম আপনি আমার বাচ্চাটাকে হাফেজে কোরআন বানাইয়া আমার কাছে পাঠাবেন এর আগে আমার বাচ্চাকে পাঠাবেন না চার পাঁচ ছয় বছর বয়স হয়ে গিয়েছে আজ অব্দি আমি আমার বাচ্চাটাকে কোন জায়গায় পড়তে দেই নাই কোন উস্তাদের কাছে আমি আমার বাচ্চাটাকে পাঠাই নাই আপনার কাছে পাঠিয়ে দিয়েছি এটাই আমার বাচ্চার প্রথম আনুষ্ঠানিক শিক্ষা আপনি আমার বাচ্চাটাকে হাফেজ বানাইয়া দেন এই কথা বলে মা আব্দুল কাদের জেলারি রহমতুল্লাহ আলহিকে উস্তাদের কাছে রেখে তিনি চলে গেলেন উস্তাদ আব্দুল কাদের জেলানির চেহারার দিকে তাকালেন খুব শান্ত শিষ্ট একটা বালক দেখতে হতো খুব শান্ত মনে হয় খুব ভালো মনে হয় তিনি বললেন বাবা তুমি কি কোরআনের হাফেজ হতে চাও ছোট্ট আব্দুল কাদের জেলানি বলছেন হুজুর আমার মায়ের বড় আশা আমি হাফেজ কোরআন হব এমন সময় উস্তাদ বললেন তুমি পড়ো أعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم الحمد لله رب العالمين اي بابي تيني پڑاتي لگلين درگقون عبد القادر جلاني کے سورة فاتحة مشکو قرالين درگقون عبد القادر جلاني کے سورة فاتحة مشک دوار پورے درگقون بلبر پورے عبد القادر جلاني رحمة الله عليه کے

পড়া বন্ধ করে না পড়াতে তার উল্টা পাল্টা লাগেও না পড়ার মধ্যে বেজালও লাগে না পড়তে পড়তে এক পর্যায়ে এক বৈঠকে বসে একটা না আঠারো পাড়া তেলাওয়াত করে তিনি থেমে গেলে ওস্তাদ আব্দুল কাদের জেলা জড়িয়ে ধরলেন চোখের পানি ছেড়ে দিলেন আর ডাক দিয়ে বলেন বাবারে আমি তোমাকে শুধুমাত্র কেবলমাত্র সুরা ফাতে হাটা পড়ালাম তুমি কেমনে আটারো পড়া পড়লে তোমার মা তো কথা বলেছে মা বলেছে তুমি কোন মাদ্রাসে আগে ভর্তি হও নাই আর আমি দেখতেছি তুমি আগে আটারো পড়া পড়ে এখানে এসেছ আব্দুল কাদের জেলানি রহমতুল্লাহ আলাই কোনো জবাব দিলেন না এক পর্যায়ে উস্তাদ মাকে খবর দিলেন মাকে খবর দেওয়া হালাপ উস্তাদের সামনে হাজির করা হালাপ ওস্তাদ ডাক দিয়ে বলছেন আপনি বলেছেন আপনার সন্তানকে কোনোদিন কোন মাদ্রাসায় ভর্তি করলেন না অথচ আপনার সন্তান আটারো পারা আমার সামনে বসে বসে মুখস্ত হাফেজ সে আমাকে শোনাইয়া দিল কুত থেকে শুনলো এবার মা চোখের পানি ছেড়ে দিয়া উপর দিকে দুটা হাত উঠে শুক্রিয়া দেয় করে আব্দুল কাদের জেলানিকে জড়াইয়া কপালে চুম্বন করে ওস্তাদকে ডাক দিয়ে বলেন উস্তাদ সত্যি করে বলছি আমার সন্তানকে কোন মাদ্রাসায় আজকের আগে আমি কোনোদিন পড়াইনি কোন হুজুরের কাছে আমি আমার বাচ্চাটাকে নিয়ে যাইনি তাহলে আপনার বাচ্চা কেমনে আঠারো পারার হাফেজ হয়ে গেল তিনি বলতে লাগলেন আমার মন বলতেছি আমার বাচ্চা যখন আমার পেটে এসেছে বাচ্চা পেটে আসার পরে প্রত্যেকটা দিনে আমি দশ পারা কোরআন তেলাওয়াত করতাম সোহানুল্লাহ বললেন প্রতিদিন আমি দশ পারা কোরান তেলাওয়াত করতাম তিন দিনে এক খতম কোরান তেলাওয়াত করতাম বাচ্চা যতদিন আমার পেটে ছিল কোনোদিন তাহার জুদমিস করি নাই বাচ্চা যতদিন আমার পেটে ছিল কোনোদিন রোজা ভেঙে দেয়নি এইভাবে আমি চলেছি বাচ্চা যতদিন আমার পেটে ছিল হারাম তো খাইনি হারামের আশেপাশেও যায়নি আমি খুব চিন্তা করে করে চলেছি আর আমি বেশি বেশি করে এই আপ তেলাওয়াত করতাম কোরআন তেলাওয়াত করতাম আমার মন বলছে আমি যতটুকু তেলাওয়াত করেছি আমার বাচ্চা পেটের ভিতর থেকে তাই শুনেছে তার প্রভাব আমার বাচ্চার উপরে পড়ে গিয়েছে এই জন্য দুনিয়ায় আসার পরে পেটের ভিতরে থাকাকালীন শোনা কোরআন আমার বাচ্চা আজকে শুনিয়ে দিয়েছে আউস্তাদ আমার সন্তান যখন জন্ম নিয়েছে আমার সন্তান আমার কাছে যখন কান্না করে দুধ পান করতো কান্না করতো দুধ পানের জন্য আমি অজু করতাম অজু করে দুই রাখ নামাজ পড়তাম এরপরে আমার বাচ্চার মুখে দুধ দিতাম আমার বাচ্চার মুখে আমি বুটা দিতাম সে যেন দুধ পান করে এইভাবে আমি আমার বাচ্চাটাকে বড় করেছি উস্তাদ জি কোনোদিন নামাজ কজা রেখে কাজা রেখে বাচ্চাকে দুধ পান করাই নেই কোনোদিন হেটে হেটে বাচ্চাকে দুধ পান করাই নাই কোনো দিন দেখাইয়া দেখাইয়া বাচ্চাকে দুধ পান করাই নাই পৃথিবীর কোনো মানুষ বলতে পারবে না আমি আমার বাচ্চাকে কেমনে দুধ পান করালাম আমি অজু করতাম দুরাকাত নামাজ পড়তাম এরপরে আমার বাচ্চাটাকে যায় নামাজে বসে তা শাহুদের সুরেতে বসে কোরআন তেলাবত করা অবস্থায় আমার বাচ্চাটাকে দুধ পান করিয়েছি আল্লাহ এই জন্য আমার প্রভাব আমার বাচ্চার উপরে পড়ে গিয়েছে এই কথা অনেক লম্বা আপনাদেরকে বলতে চাই এই জন্য আমার মায়েরা আমার বোনেরা যারা বাড়িতে আছেন তাদেরকে জানাইয়া দিবেন সন্তানকে যদি এভাবে বড় করতে পারে মায়ের পেটে সন্তান আসবার পরে মাও যদি দিনের পথে উঠে আসে আল্লাহ বলছেন বান্দারে সন্তান আগে আগে আমি আল্লাহ তাকে ইনসাফ ওয়ালা আমানতদার সন্তান বানিয়ে দেওয়ার ওয়াদা দিলাম আল্লাহ আল্লাহ পারব তো ইনশাআল্লাহ বলেন ইনশাআল্লাহ আমাদের সবাইকে কবুল করে আমিন আরো জোরে বলে না আমিন আমরা একে অপরের জন্য দোয়া করব দেন আমরা একে অপরের জন্য দোয়া করবো তো ইনশাল্লাহ আমরা একজন আর একজনের জন্য দোয়া করব আল্লাহ জন্য আমাদের সবার দোয়াকে কবুল